मौत जब आवाज देगी तुमको घर से बाहर निकलना पड़ेगा। সুবহানাল্লাহ। ভেবেছেন আপনার সন্তানেরা আপনার ভালোবাসা, আপনার যে সমস্ত অট্টালিকা তৈরি করেছেন, কোটি কোটি টাকা খরচ করে আজ টাইলস বসে, এসি লাগিয়ে, আর এদিকে ফ্যান ওদিকে ফ্যান, নানান কিছু করেছেন ঘরে থাকার জন্য। কিন্তু যেই দিন আপনার সময় হয়েছে বলছে বাইরে যাও, আপনি একবারও বলবেন না, একবারও বলতে পারলেন না, না বের হবো না এখন, আমি আর তিন ঘন্টা পর বের হবো, যেতে পারবো না। যা তুমি যাবে, কে এসেছে, যাও, যেতে পারবো না। পুলিশকে বলো, যা বলে দাও, স্যারকে বলে দাও যে আমি তিন ঘন্টা পর আসছি। এক সেকেন্ড হবে না। কেউটা মালাকুল মউত বলছে বাইরে এসো, ঠিক আছে চলে আসছি। আহ বলছে তোমার ছেলে মেয়েকে বলবে না, সময় নেই। স্ত্রীটাকে বলবে না আমি গেলাম, না সময় নেই, একা চলে এসো। মৌত জব তুমকো আওয়াজ দেগি ঘর সে বাহার নিকলনা পড়েগা। আপনি নিজে বেরিয়ে যাবেন, আর ওখানে যখন আছেন সবাই এসে বলবে পাগল কি করলা, বাইরে খাটটা বাইরে করো, ঘরের মধ্যে কেন রেখেছো? আহ ঘর তৈরি করেছেন আপনি, কত ঋণ মহাজন করে, কত কষ্ট করে, কার দোকানে গিয়ে ঋণ মহাজন করে বাকি নিয়ে দেন টাকা দিয়ে দেবো। কত রকম মিস্ত্রি, এটা ঠিক হলো না, প্লাস্টারটাই রংটা এখানে গোলমাল হয়ে গেল, আবার কাটে, না না এটা একটু বাঁকিয়ে গেছে, এটা একটু ভাঙো, এই কর্নারটা এই তিন ইঞ্চ ছোট হয়ে গেছে, ভেঙে ঠিক করো। এই করে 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 ঠিক করলেন না, ঠিক করতে করতে সুন্দর হয়ে ঘুমিয়েছেন। পুলিশ বলছে চলো, ও কোথায় আর কোথায়, চলো বেরিয়ে যাও, বেরিয়ে গেলেন। একবারও বলতে পারলেন না আমার অনেক কাজ ছিল, অনেক কিছু ভাবনা চিন্তা ছিল, এটা করতাম ওটা করতাম, না কোনো না। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার বন্ধুকে আপনার ভাইকে অনেক জিনিস ধার দিয়েছেন, ঋণ দিয়েছেন, ঋণ দেওয়ার পর একটা সময় নিয়েছেন, সময়ের মধ্যে ঋণটা আপনার পরিশোধ করবে। দু লাখ টাকা নিয়েছে, অমুক মাসে দিয়ে দেবো, আপনি অপেক্ষা করছেন ঠিক এই এত মাসের এত তারিখ আমি ওটা পাচ্ছি, আমার ঋণটা আমি ফিরিয়ে পাবো, চলে আসছে ফিরে। আপনি এবারে ঠিক যদি আসতে দেরি করে আপনি টেলিফোন লাগালেন, কোথায়, বেলা দশটা বেজে গেছে, আজকে আমার আপনার ডেট আছে, আমি এই টাকাটা অন্য জায়গাতে কাজে লাগাবো বলে আমার অর্থ টাকা আমি সবকিছু রেডি করে ফেলেছি, এটা আপনি পাবেন। এমন একটা জিনিস যেটা ঋণ দেওয়ার পরে জীবনে ফিরিয়ে পাবেন না, জীবনে ফিরিয়ে কেউ পায়নি, আপনিও পাবেন না। একটু ভাবুন, এইটা জিনিস কোনোদিন পাওয়া যায় না, কেউ পায়নি। আপনি আপনার বন্ধুর ব্যাপারে, বিচারে গেছেন, আপনার বন্ধু জমি রেজিস্ট্রি করতে গেছেন, আপনার বউ আপনার বন্ধুর বউ দেখতে গেছেন, আপনার বন্ধু জমি রেজিস্ট্রি করতে বিভিন্ন কাজে গেছেন, গাড়ি কিনতে গেছেন, বাড়ি ঠিক করতে গেছেন। এ বন্ধু আমার, বন্ধুর জন্য সারা দিনটা আপনি তাকে ঋণ দিলেন, তাকে আপনি ঋণ দিলেন, তাকে আপনি মহাজন দিলেন, তাকে বললেন ধার দিলাম, তোমাকে আমি সারা দিন দিয়ে দিলাম, রাত্র দিয়ে দিলাম। এ বন্ধু আমার, একবার তাকে জিজ্ঞেস করুন, বন্ধুরে আমার, তোমার আমি সেদিন একদিন ধরে গোটা দিন পূর্ণ দিন তোমার কাজ করেছিলাম, এ বন্ধু আমার দু ঘন্টা তুমি আমাকে ফিরিয়ে দাও। দিবে? জি, বলছে ওই পুঁজি আমার কাছে নেই। সুবহানাল্লাহ, গোটা দিন দিলাম, দুই দিন দিলাম, এ বন্ধু তুমি কেমন বন্ধু, তুমি আমাকে দু ঘন্টা কেন দিবে না? দুই ঘন্টা রেখে দাও, এক ঘন্টা তুমি আমাকে দাও। বলছে বন্ধুরে আমার, তুমি আমার সব নিয়ে না, সব দিতে পারবো, কিন্তু এই পুঁজির মালিক আমি নই, এটা আমার জীবন থেকে আমি কেটে দিতে পারবো না। এই ঋণ তোমার শোধ করতে পারলাম না, এক ঘন্টা কেন এক মিনিটও দিতে পারবো না, এই মিনিট দেওয়ার মতো শক্তি আমার কাছে নেই। বুঝতে পারা যায় ভাইজান আমার, মা বোন আমার, কর্ম করে এসেছেন, একটু কোরআন মাজিদ নিয়ে বসুন, নমাজ পড়া হয়েছে মসজিদে একটু বসুন। এ মুসাল্লি বন্ধুরা, বাপজানেরা আমার, আমরা দেখতে পাই অনেক সময় মিজাজটা গরম হয়ে যায়। রব্বুল আলামিন বললেন ফায়দা ফারাগতা ফানসাব, নমাজ যখন শেষ করেছো কিছু তাসবিহাত বর্ণনা করো, আল্লাহকে তুমি ডাকো। ভালো ভালো বন্ধুরা, যারাকে সজ্ঞান মনে করা যায়, যারাকে ভালো আমল মনে করা যায়, যারাকে পরহেজগার মনে করা যায়, এ বন্ধু আমার সময়ের মূল্যায়ন করতে পারলো না। নমাজ পড়া হয়েছে, সালাম ফেরা হয়েছে, এখানে গল্প ব্যস্ত হয়ে গেল। কোথায়? মসজিদে বসে গল্প। এত হাজী সাহেব আছে, মাস্টার সাহেব আছে, সাধারণ মানুষ আছে, মৌলভী সাহেব আছে, মুন্সিজিও আছে, ওস্তাজিও আছে, সারা দুনিয়ার মানুষ, কাউকে দেখলাম না। ও একবার বললো না কেন এগুলো করছো, যে একটু সময় পেয়েছি, ক মিনিট থাকবো, আল্লাহ বিল্লাহ করি। কেন সময়ের মূল্য দেবেন না আপনি? আল্লাহ কি বলছেন? ফাইদা ফারাগতা ফানসাব, নমাজ শেষ করেছো, এখন তুমি একটু মেহনত করো, একটু তুমি দোয়া করো, যেটা তুমি শেষ করেছো এটা তোমার দায়িত্ব কর্তব্য ছিল, এটা তুমি আল্লাহর উপরে এহসান করোনি, আল্লাহ তোমাকে এহসান করেছেন যাতে করে তুমি তোমার দায়িত্ব তুমি পালন করতে পেরেছো। জি, তারপরে নিজের জন্য কিছু করো, একটু সময় পেয়েছো, ফায়দা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, তোমাকে এটাই ভাবতে হবে, এ রাব্বুল আলামিন আমাদের পাশে যিনি সব দিন বসে থাকতেন, কিছুক্ষণ করে বসতেন, তিনি পাশে বসতেন, ইমামের পাশে বসে নামাজ পড়তেন, দাঁড়িয়ে নামাজ পড়তেন। কয়েকদিন আগে তিনি দুনিয়া ছেড়ে বিদায় হয়ে গেলেন। আজকে মঞ্চে থাকতেন, তিনি আজ নেই রে বন্ধু, আপনাকে ছেড়ে চলে গেল। দুনিয়ার সব কিছু পড়ে থাকলো, সব ত্যাগ করে চলে গেল। মত জব তুমকো আওয়াজ দেগি, ঘর সে বাহার নিকলনা পড়েগা। তিনি চলে গেলেন ব্যাঙ্গালোর, কোথায় গেলেন? কলকাতা। বাইরে যেতে হবে, আবার ওখান থেকে ফিরে এসে আবার গেলেন তিনি কলকাতা, আবার গেলেন তিনি মালদা। কিন্তু মালদা যাবার পরে ওই জীবন আর ফিরে আসলো না। মালদা গেল জিন্দা মানুষ, আর বাড়ি ফিরল মুর্দা মানুষ। রব্বুল আলামিন বলছেন, এ বান্দা আমার ফায়দা ফারাকদা ফানসাব। আজ ওই লোকটা কোথায়? যেই লোকটা কোরআন মাজিদ শুনতো, লোকটা কোরআন মাজিদ শোনার সুযোগ পেয়েছিল, আজ আপনার সেই সময় পার হয়ে গেছে। বন্ধুরে আমার, আজ আপনার পাশে মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্ররা কোরআন মাজিদ তেলাওয়াত করে, সুযোগ পেয়েছে, এটাকে ধন্য মনে করে নেন। ইগতানিম খামসান কাবলা খামসিন। আজ আপনাকে কোরআন পড়তে পারেন না, তার পাশে যদি আপনি বসে থাকেন তাহলে ততটা নেকি পাবেন যতটা তিনি নেকি অর্জন করে নিলেন।